সবাই একদম।
ম্যাম।
হক স্যারকে ফুল দিয়ে বরণ করবেন লাইমা ম্যাম।
অভিভাবক এবং আমার স্নেহধন্য ছোট্ট ছোট্ট সোনা, আসলে আমরা আজকে আমাদের লিটল জুয়েল চাইল্ড কেয়ার অনেক দূর এগিয়ে গেছে ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের সার্বিক সহযোগিতার পরে। যারা এখানে উপস্থিত আছেন, কেউ পুরস্কার পেয়েছে, কেউ হয়তো পায়নি, পুরস্কার পেয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকেও, আর যারা খেলাধুলায় অংশগ্রহণ করেছে কিন্তু তারা কোনো প্লেসে আসতে পারেনি তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। লিটল জুয়েল চাইল্ড কেয়ার শিক্ষা প্রসারের জন্য আমরা যথেষ্ট আন্তরিক। আমাদের শিক্ষক মণ্ডলী রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন তারা আপ্রাণ চেষ্টা করে শুধুমাত্র
অ্যাক্টিভিটিস প্রয়োজন, সেই করতে করতে ছেলেদের এক প্রয়োজন। এই যে ছাত্রছাত্রীদের মনটা প্রফুল্ল থাকে, তারা লেখাপড়ায় মন বসে, মাঝখানে এসে তাদের মনটা আবার লেখার মধ্যে চলে আসে।
স্কুলে শিক্ষকরা অনেক সুযোগ সুবিধা ভোগ করেন, কিন্তু বেসরকারি স্কুলে এই যে শিক্ষক শিক্ষিকাবৃন্দ যে পাঠদান করেন আন্তরিকভাবে, কোনো কিছুর বিনিময়ে, আসল ধরতে গেলে খুব ন্যূনতম ন্যূনতম একটা অনারিয়ামের বিনিময়ে বাচ্চাদেরকে অত্যন্ত আন্তরিকভাবে সুন্দরভাবে পাঠ উপস্থাপন করেন এবং তাদের লালন পালন করেন।
সত্য। কিন্তু আমি কিছু টিপস দিতে চাই, আমি আমার ছোট্ট জ্ঞানে, ছোট্ট পরিসরে যতটুকু বুঝি।
একটি বাচ্চা, একটি সন্তানকে মানে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য প্রথমত আমার ব্যক্তি জীবনে আগে কিছু নিয়ম শৃঙ্খলা মানতে হবে। মানে আমি সবসময় বলে থাকি, ডিসিপ্লিন মাস্ট। আপনার জীবনে যদি শৃঙ্খলা না থাকে, আপনার পরিবারে যদি শৃঙ্খলা না থাকে, তাহলে ওই বাচ্চাকে আপনি হাজার চেষ্টা করলেও মানুষ করতে পারবেন না বলেই মনে হয়। আমাদের জীবনে আমরা যাদেরকে পুলিশ বা আর্মিতে রিক্রুট করি, দেখবেন বেলা প্রথম 6 মাস ওদেরকে ট্রেনিং দেওয়া হয়, তারপরে ওদের হাতে অস্ত্র দিয়ে ওদের মূল কাজে নিয়োজিত করা হয়। ঠিক তেমনি পরিবারে আমাদের বাচ্চাদেরকে আগে ডিসিপ্লিন শেখাতে হবে। Early to bed, early to rise makes a man healthy and wise. পালন করতে হবে। অর্থাৎ আমি আমার প্রধান বক্তা বলে গেছেন যে বাচ্চাদের হাতে মোবাইল দিবে না, ওই কথায় আমি পরে আসছি। আমরা আমাদের বাচ্চাদেরকে রাত থেকে শুরু করি, 5টা বা 5:30টার সময় ফজরের সময় উঠবেন। যারা মুসলমান আছে, আমরা ধর্মীয় কর্ম অনুষ্ঠান কিছু পালন করে থাকি, করব, তারপরে পড়াশোনায় বসাবো। প্রথমত শৃঙ্খলা, টাইম মেনটেনিং শেখাবো, তারপর ধর্মীয় রীতিনীতি কিছু মেনে চলার প্র্যাকটিস, বিধি মেনে চলবেন, ঠিক মতো খাবার দাবার গ্রহণ হয়, দোকানের খাবার যাতে না হয় সেগুলো সুন্দরভাবে গড়ে তোলার জন্য, মানুষের মতো মানুষ করার জন্য।
এরপর
এই যে আজকে মজলুম ফিলিস্তিনের উপর শিক্ষিত মানুষরা যে হাজার হাজার টন বোমা বানাচ্ছে, বোমা মারতেছে, এই যে তরতাজা প্রাণগুলি ঝরে যাচ্ছে, আমাদের এই শিক্ষা থেকে বেরিয়ে আসতে হবে। 9 বছর বয়স্ক কোনো মেয়ে সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমেরিকা।